এই পৃথিবীর এমন এক মানুষ যাকে ডাক্তাররা ছবার মৃত ঘোষণা করার পরও সে বেঁচে রয়েছে, কারণ সে অমর। এই ব্যক্তির নাম হলো Ismail azizi, যার বাড়ি হচ্ছে তানজানিয়াতে। ইসমাইল খুব ভয় পেয়ে আছে, কারণ সে ভাবে তার মৃত্যু কিন্তু কোনোদিনই হবে না। সব থেকে প্রথমে যখন সে মারা গেছিল সেটি একটি ওয়ার্ক প্লেস অ্যাক্সিডেন্ট ছিল। তখনই তাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু রাস্তাতে সে মারা যায়। ডাক্তাররা বডি দেখার পর তাকে মৃত ঘোষণা করে। এরপর তাদের পরিবারের লোকজনেরা তাকে কফিনে ঢুকিয়ে তাদের সামাজিক রিচুয়াল করতে থাকে, কিন্তু হঠাৎ করে সবাই চমকে যায়, কারণ ইসমাইল কফিন থেকে বেরিয়ে আসে। এরপর ইসমাইলের মৃত্যু হয় ম্যালেরিয়ার কারণে, কিন্তু সেখানেও অন্তিম সংস্কারের সময় সে কফিন থেকে বেরিয়ে আসে। তৃতীয়বার তার ভয়ঙ্কর এক অ্যাক্সিডেন্ট হয় এবং ডাক্তাররা তাকে আবারও মৃত ঘোষণা করে, কিন্তু তারপরেও অ্যাজ ইউজুয়াল সে বেঁচে ওঠে। চতুর্থবার যখন এক বিষধর সাপ ইসমাইলকে বাইট করে তখন তার মৃত্যু ঘটে এবং তিন দিন তাকে মর্গে রাখা হয়। যখন তিন দিন পরেও সে আর বেঁচে ওঠে না, তখন সবাই কনফার্ম হয় যে ফাইনালি এবার সে মারা গেছে। কিন্তু পরিবারের সদস্যরা যখন বডি নিতে যায় তখন সে আবার বেঁচে ওঠে। পঞ্চমবার ইসমাইলের মৃত্যু ঘটে একটি কনস্ট্রাকশন বিল্ডিং এর বাথরুমে পড়ে গিয়ে, কিন্তু আগেই বলেছি ইসমাইল অমর, তাই সে আবারও বেঁচে ওঠে। এরপর গ্রামের সবাই ভাবে ইসমাইল কোনো মায়াবী শক্তি, না হলে কোনো ভূত, না হলে কোনো অন্য গ্রহের প্রাণী। তাই ইসমাইলের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। ইসমাইলের ঘর পুড়ে ছাই হয়ে যায়, সঙ্গে ইসমাইলও। সেভেন্টি পার্সেন্ট বডি ইসমাইলের পুড়ে যায়। সবাই ভাবে এবার ইসমাইল মারা যাবেই, কিন্তু তারপরও ইসমাইল বেঁচে থাকে। এখন ইসমাইল কিন্তু আইসোলেশনে রয়েছে। আপনারা কি এই অমর ব্যক্তির কথা জানতেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।